হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন। পাপমোচনী একাদশী কবে, কিভাবে ব্রত পালন করবেন, এই ব্রতের মাহাত্ম্য এবং পালনের সময় কি কি এই একাদশীতে করবেন, কি কি করবেন না, সবিস্তারে ভিডিওতে আলোচনা করব। পাপমোচনী একাদশী পড়েছে ছাব্বিশে মার্চ বুধবার দু হাজার পঁচিশ। প্রতিটি ব্রতের মতো এই পাপমোচনী একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। আপনারা নাম শুনে বুঝতে পারছেন যে এই একাদশীর মহাত্ম্য কতটা। পাপমোচনী, যে ব্রত পাপকে নষ্ট করে দেয়, মোচন করে দেয়, তাই জন্য এই একাদশীর নাম হচ্ছে পাপমোচনী একাদশী। এই একাদশীর একটি সুন্দর সত্য কাহিনী আছে। স্বর্গের অপ্সরাদের সবসময় লক্ষ্য থাকে মুনি ঋষিদের কিভাবে ভোগ করব। হুম একদিন মঞ্জুঘোষা নামে স্বর্গের এক অপ্সরা চ্যবন মুনির শিষ্য মেধাবী নামে এক ঋষিকে টার্গেট করলো যে ওকে আমি ভোগ করব। সে কি করলো, মুনি ঋষির ভয়ে চ্যবন মুনির আশ্রমের ঠিক একশো ক্রোশ দূরে সেখানে গিয়ে বসবাস করলো। আর অপ্সরাদের তো অনেক গুণ, গান গাইতে ভালো পারে, নাচতে ভালো পারে, খুব মধুর কণ্ঠে বীণা বাজাতে শুরু করলো এবং গান করতে শুরু করলো। তখন সেই চ্যবন মুনির শিষ্য মেধাবী সেই গান শুনে অতি মুগ্ধ হয়ে গেল। তখন সেই মঞ্জুঘোষা ধীরে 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 চ্যবন মুনির আশ্রমে পৌঁছে গেল। সেই মেধাবী তখন সেই অপ্সরাকে দেখে আকৃষ্ট হয়ে পড়ল। এর ফলে দুজন মেলামেশা করলো। দীর্ঘ বছর, প্রায় ছাপ্পান্ন সাতান্ন বছর ধরে দুজনে মৈথুন ক্রিয়ায় রপ্ত থাকলো। মঞ্জুঘোষা অপ্সরা একদিন মেধাবীকে বলছে, হে ঋষি, আমি স্বর্গে ফিরে যেতে চাই। কিন্তু মেধাবী বলল না। সেই মঞ্জুঘোষা যখন জিজ্ঞেস করলো, আপনি জানেন কতদিন আমার সঙ্গে এইভাবে ভোগ করছেন? প্রায় সাতান্ন বছর হবে। মেধাবী জানতে পারলো তপস্যার বলে সাতান্ন বছর এই মঞ্জুঘোষা অপ্সরার সঙ্গে জীবনযাপন করছে। তখন সেই জানতে পেরে সে তখন মঞ্জুঘোষাকে অভিশাপ দিল যে তুই পিশাচই হয়ে যা। তখন সেই মঞ্জুঘোষা ঋষি মেধাবীকে হাত জোড় করে বলল, আমার কি উদ্ধারের পথ কি? তখন সেই মঞ্জুঘোষা অপ্সরাকে মেধাবী বলল যে তুমি চৈত্র মাসের কৃষ্ণপক্ষের এই পাপমোচনী একাদশী ব্রত পালন করো, তাহলে তোমার পিশাচত্ব দূর হবে। এই কলিযুগে কোনো যদি নারী পুরুষ অবৈধভাবে কারোর সঙ্গে মেলামেশা করে থাকে, তাহলে অবশ্যই সে সমস্ত পাপ থেকে মুক্ত হবে। এই অবৈধ মেলামেশা করে কেন? অজ্ঞানের ফলে। যখন সেই নারী বা পুরুষের মধ্যে অজ্ঞানতা থাকে, সে তখন এই অবৈধ কর্মে লিপ্ত হয়ে যায়। তাই যারা ভুলবশত অজ্ঞানতার বশে যারা এই অবৈধ মেলামেশা বা স্ত্রী পুরুষের সঙ্গ করেছেন, তারা যে পাপ করেছে, তারা যদি এই ছাব্বিশে মার্চ বুধবার দু হাজার পঁচিশ পাপমোচনী একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করে, অবশ্যই সর্ব পাপ থেকে মুক্ত হবে এবং পূর্বের শতজন্মের অর্জিত পাপ তার ক্ষয় হবে। আপনি প্রশ্ন করতে পারেন যে আমি তো এই সমস্ত কাজ করিনি, আমি তো এই অবৈধ মেলামেশা করিনি, আমি তো পাপ করিনি। আপনি অবৈধ মেলামেশা করেননি, ঠিক আছে, তার জন্য আপনাকে ধন্যবাদ, প্রণাম। কিন্তু আপনি তো জানতে অজান্তে অনেক পাপ করেছেন, আপনি ভালোই এই পাপটা করেননি, কিন্তু আপনার পূর্ব শতকোটি জন্মের যে পাপ অবশ্যই ক্ষয় হয়ে যাবে এই ছাব্বিশে মার্চ বুধবার যদি আপনি পাপমোচনী একাদশী ব্রত পালন করেন। তাই সর্ব পাপ থেকে মুক্ত হওয়ার জন্য অবশ্যই আপনারা এই ছাব্বিশে মার্চ বুধবার অবশ্যই পাপমোচনী একাদশী ব্রত পালন করবেন। ভগবান মানুষের মহারোগ ও দুঃখীগণের সমস্ত দুঃখ নিবারণের জন্য এই একাদশী ভগবান সৃষ্টি করেছেন, যাতে এই কলিযুগের মানুষরা যাতে তার সমস্ত দুঃখ, শোক এবং মহারোগ, ভবরোগ নিবারণ করতে পারে শুধুমাত্র একাদশী ব্রত পালনের মাধ্যমে। পাপ কর্মকারী মানুষের সমস্ত দুঃখ নিবারণের একটাই মাত্র ওষুধ হচ্ছে একাদশী। সমস্ত শোক দুঃখ নিবারণ অটোমেটিকই এই একাদশীর মাধ্যমে নিবারণ হয়। শাস্ত্রে বলা হয়েছে, মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশন্তু যো ভুঙ্ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেৎ। যারা এই একাদশীর দিন পঞ্চশস্য আহার করবে এবং অন্যকে আহার করাবে, তারা মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাতৃহত্যা, গুরু হত্যার পাপীরূপে গণ্য করা হয়। তাই জন্য আপনারা একাদশীর দিন অবশ্যই পঞ্চশস্য আহার করবেন না এবং অন্য কেউ আহার করবেন না। শিবজি স্বয়ং বলেছে যে যারা আমার ভক্তও যদি হয়, যদি একাদশীর দিন কেউ যদি পঞ্চশস্য আহার করে, অবশ্যই যমদূতগণ তার মুখে গরম লোহার অস্ত্র নিক্ষেপ করবে, শিবজি স্বয়ং বলেছেন। তাই আপনারা প্রতিটি ব্রতের মতো অবশ্যই এই ব্রতের নিষ্ঠার সঙ্গে পালন করুন। পালন কখন করবেন? একাদশীর পরের দিন সাতাশে মার্চ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ সকাল পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশের মধ্যে আপনারা মহাপ্রসাদ তুলসী সমেত আপনারা গ্রহণ করে পালন করতে পারেন। যে সমস্ত পঞ্চশস্য আপনারা একাদশীর দিন আহার করেননি, সেই সমস্ত পঞ্চশস্য ভগবানকে ভোগ লাগিয়ে তুলসী সমেত আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে নেবেন, অথবা আপনি জগন্নাথ দেবের মহাপ্রসাদ দিয়ে পালন করতে পারেন। তা একাদশী পালন কিভাবে করতে হয় আপনারা জানেন, তবু আমি সংক্ষেপে বলে দিচ্ছি। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন সমস্ত প্রকার নেশা, আমিষ আহার, দ্রুত ক্রীড়া এবং নারী পুরুষ সম্পর্ক বর্জন করতে হবে এবং একাদশীর দিন বেশি বেশি করে জপ করতে করার চেষ্টা করবেন এবং গ্রন্থ অধ্যয়ন করার চেষ্টা করবেন। একাদশী যেমন গুরুত্বপূর্ণ, একাদশীর মাহাত্ম্য ততটা গুরুত্বপূর্ণ। এখন একাদশীর মাহাত্ম্য পাঠ করব। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করেছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষ মেধাবীকে দেখে কামবাণে পীড়িত হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভোজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রম হল। মুনিকে আচরণ ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোক ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, প্রায় পঞ্চান্ন বছর ন মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তার অর্ধরাত্রি বলে মনে হয়। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যাবন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্ব পাপ ক্ষয়কারিণী। এই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ভক্তগণ, আপনারা শুনলেন পাপমোচনী একাদশী ব্রতের মহাত্ম্য। এই একাদশীর মহাত্ম্য একাদশীর দিন অবশ্যই আপনারা পাঠ করবেন, নাহলে ইউটিউবে এই ভিডিও থেকে আপনারা পাঠ করবেন। এতে কি হয়, একাদশীর দিন যদি এই পাপমোচনী একাদশীর মহাত্ম্য শ্রবণ করেন তাহলে আপনি সহস্র গোদানের ফল লাভ পাবেন অনায়াসে। এইভাবে আপনারা পাপমোচনী একাদশী ব্রত পালন করুন। আপনারা একাদশীর দিন পঞ্চশস্য অবশ্যই গ্রহণ করবেন না। পঞ্চশস্য কি কি? ধান জাতীয়, গম জাতীয়, ভুট্টা জাতীয়, যব জাতীয়, তিল জাতীয়, সরষে জাতীয়, এই সমস্ত পঞ্চশস্য আপনারা একবার গ্রহণ করবেন না। এইভাবে আপনারা একাদশী ব্রত পালন করুন। এখানে বিশ্রাম রাখছি। সমস্ত বৈষ্ণবের চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ।